আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আগামীকাল মার্কেট কেমন যেতে পারে এ বিষয়ে যদি কথা বলি, তাহলে আজকের মার্কেট নিয়ে একটু কথা বলবো, তারপর আগামীকাল মার্কেট কী হতে পারে এবং বাংলাদেশ সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন একটা বিজ্ঞপ্তি দিয়েছে, এই বিজ্ঞপ্তি নিয়ে একটু কথা বলতে হবে। আশা করি আপনারা পুরো ভিডিওটা শুনবেন, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আরেকটা বিষয়, কালকে কিন্তু মার্কেট শেষ দিন, ঈদের আগের শেষ কার্যদিবস, এরপর দশ দিনের ছুটিতে মার্কেট চলে যাবে। আশা করি সবার ঈদ ভালো কাটবে। আর এই ঈদের সময় আমি ভালো যে কয়েকটা স্টক আছে আমাদের পুঁজিবাজারে, এই স্টকগুলো নিয়ে বিস্তারিত বিস্তারিতভাবে ব্যাখ্যা দিয়ে দিয়ে ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করব। আশা করব যে আপনারা ওই স্টকগুলোতে আপনারা এন্ট্রি নিয়ে এই কঠিন মুহূর্তে অন্তত মার্কেটে টিকে থাকার চেষ্টা করবেন। তো প্রথমেই আজকের মার্কেট নিয়ে যদি বলি, দুইশো উনত্রিশ কোটি টাকার লেনদেন, এটা সম্ভবত গত এক বছরের মধ্যে সর্বনিম্ন লেনদেন, চব্বিশ পয়েন্টের মতো ইন্ডেক্স মাইনাস। ইন্ডেক্স মাইনাসটা আমাদের এখন আর ইম্পর্টেন্ট বিষয় না, আমরা এটা দেখতে দেখতে অনেকটা সময় পার করে আসছি। আজকে দুশো উনচল্লিশটা প্লাস একচল্লিশটা আনচেঞ্জ, সব কিছু মিলাই প্রায় সাড়ে তিনশোর উপরে কোম্পানি ডিক্লাইন এসেছিল। ভয়ঙ্কর ব্যাপার, মানে মার্কেটকে যত রকম ম্যানিপুলেশন করা যায়, সরি মার্কেটকে যত রকমের ম্যানিপুলেশন করা যায়, সমস্ত রকমের কারসাজি মার্কেটে হচ্ছে। সেটা কি লেনদেনে, কি ইন্ডেক্সে, কি মানে শেয়ারের প্রাইস আপে, মানে যত রকমের কারসাজি আছে সব কিছু মার্কেটে হচ্ছে। আরেকটা বিষয়, আমি শিরোনামটা এইভাবে রাখবো, আগামীকাল মার্কেট কেমন যাবে এবং কি করলে আগামী দিনে মার্কেট ভালো হবে, মানে আগামী দিনগুলোতে। বাজার তো শেষ, বাজেটের বিষয়ে আমি আসতেছি। তো আজকের মার্কেটে এটুকুই আমি যেটা বলতে চাচ্ছি যে দুশো উনত্রিশ কোটি টাকার লেনদেন, এক বছরের সর্বনিম্ন লেনদেন, আর চব্বিশ পয়েন্ট মাইনাস। আর ইন্ডেক্স মুভার ব্র্যাক ব্যাংক, সিপাল আছে, তিতাস গ্যাস, স্কয়ার ফার্মা, যেটা আমি ভিডিওতে বলছিলাম যে মার্কেট আসলে এই স্টকগুলো অনেক বেশি মাইনাস হয়ে গেছে, সেগুলোকে এখন কিছুটা আপ করার চেষ্টা করতেছে, কিন্তু তাদের ফান্ডামেন্টাল ব্যাকগ্রাউন্ড যেহেতু চেঞ্জ হয়ে গেছে, এখানে কিছু করার নাই। আর মার্কেটের ইন্ডেক্স নিয়ে যদি আমি বলি, ইন্ডেক্স কিন্তু ডাউন ট্রেন্ডে। হুম ইন্ডেক্সের অবস্থা যদি আমি বলি, ইন্ডেক্সটা কিন্তু মানে খুবই হিসাব করা, এখান থেকে এখানে, এখানে, এখান থেকে এখানে, এদিক থেকে এখানে, এখান থেকে এখানে, এখান থেকে এখানে, এদিক থেকে এখানে, আবার এখানে, হিসেব কিন্তু এভাবে হয়। ডাউন ট্রেন্ড মার্কেট এভাবে চলে। আর আপ ট্রেন্ড মার্কেট যদি হতো, আপ ট্রেন্ড মার্কেট হবে সবসময় এভাবে, এ পড়ছে, এই রেসিস্ট্যান্ট ব্রেক করে না, এর আগে উঠে যাবে, আবার এখানে, এখান থেকে এখানে চলে আসবে, এটা ব্রেক করবে না, আবার এখানে যাবে। হ্যাঁ, এভাবে মানে উঠবে। আর পড়ার সময় ঠিক এভাবে পড়ে, উঠার সময় এভাবে উঠে, এভাবে এই আপ ট্রেন্ড মার্কেট এভাবে আপনি দেখবেন।
আপট্রেন্ড মার্কেট এভাবেই থাকে। আপট্রেন্ড মার্কেট কখনো নিচের যে লোয়ার লো থাকে সেটাকে সেখানে আর ফেরত আসে না। সেটা স্বপ্ন আমাদের, সেটা যখন হয় তখন দেখা যাবে। যাই হোক, এখন আগামীকাল মার্কেট কী হতে পারে? আসলে মার্কেটের যে ট্রেন্ড সেই হিসেবে আগামীকাল মার্কেট মাইনাস হতে পারে, সম্ভাবনা বেশি। আর ইন্ডেক্স মাইনাস হওয়া প্লাস হওয়া <clears throat> এই মুহূর্তে খুব বেশি ইম্পর্টেন্ট বিষয় না। <clears throat> আপনারা দেখতে পাচ্ছেন এখানে তিনটা সবুজ ক্যান্ডেল করছে, কার কী হয়েছে পোর্টফোলিও। এই তিনটা সবুজ ক্যান্ডেলে পোর্টফোলিও যদি দশ পয়সা বাড়ে আর আজকের এক মাইনাসে তিরিশ পয়সা কমে গেছে, তাহলে এ প্লাস এই যে কারসাজি যে বলতেছে, চূড়ান্ত লেভেলের কারসাজি মার্কেটে চলতেছে, এগুলো কে দেখবে সেটা হচ্ছে সবচেয়ে বড় বিষয়। সব কিছু মিলিয়ে ট্রেন্ড অনুযায়ী মার্কেট নেগেটিভ থাকার সম্ভাবনা আছে। আর এটা আসলে এই বিষয়টা ঘটছে টোটালি নিউজের কারণে, মানে প্রতিটা নিউজ, প্রতিটা অনলাইন পোর্টাল, প্রত্যেকটা জাতীয় পর্যায়ের দুই একটা চ্যানেলও একটা কথাই শিরোনাম করছে, ক্ষুদ্র বিনিয়োগকারীদের স্বার্থে পুঁজি বাজেটে কিছু ছিল না। একটা শিরোনাম ছিল, ক্ষুদ্র বিনিয়োগকারীদের স্বার্থে এই পুঁজিবাজারে কিছু ছিল না, মানে ক্ষুদ্র বিনিয়োগের স্বার্থে কিছু নাই। এই শিরোনামের শিরোনামের উপর মার্কেট আছে চব্বিশ পয়েন্ট ম্যানেজ করছে। তো এরকম শিরোনাম প্রতিদিনই তৈরি করা যায়, এটা কোনো বিষয় না, এরকম শিরোনাম চাইলেই তৈরি করা যেতে পারে। এখন মার্কেট ভালো হবে কীভাবে? আচ্ছা যাই হোক, আজকের মার্কেট নিয়ে আমি বললাম। আগামীকাল মার্কেট আমি যে বিষয়টা বলতে চাচ্ছি সেটা হচ্ছে আগামীকাল মার্কেট পজিটিভ কিছু দেখার নাই, যেহেতু ঈদ, কালকে বন্ধ, লেনদেন কমে যাবে, এটা স্বাভাবিক বিষয়। সেই হিসাবে এই মার্কেটে এখন ট্রেড করার কোনো সুযোগও নাই। আসলে এই মুহূর্তে ভালো ভালো যে স্টকগুলো আছে সেগুলোতে আসলে যদি ক্যাশ টাকা এন্ট্রি নিতে হয় নতুন করে, তাহলে ভালো স্টকগুলোতে এন্ট্রি নিয়ে ওইখানে আসলে বসে থাকা দীর্ঘ সময় ধরে, এর বাহিরে আর কোনো অন্য কোনো বিকল্প নাই, অন্য কোনো বিকল্প নাই। এখন আমি যদি বলি মার্কেট ভালো হবে কীভাবে, আগামী দিনগুলোতে মার্কেট ভালো হবে কীভাবে, এই বিষয়ে যদি আমি বলি, এখানে আজকে বাংলাদেশ সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের চেয়ারম্যানের কিছু বিষয় এখানে নিয়ে আসা হয়েছে। এটা আমি বলবো যে এখানে উনি অনেকগুলো মানে কি কি করছে বাজেটে, ওনারা এ পর্যন্ত কি কি করছে, যেমন ক্যাপিটাল কি বলে মার্চেন্ট ব্যাংকের কর হার কমানো হয়েছে, ব্রোকারেজ হাউসগুলোর কর হার কমানো হয়েছে, ক্যাপিটাল গেইন ট্যাক্সের উপরে টোটাল যেটা ছিল সেটা কমিয়ে দিয়েছে। এই লেখাটা আপনারা দেখছেন অনেকে। সর্বশেষ এখন ওনারা বলতেছে, আজকে এই বিজ্ঞপ্তিতে একটা বিষয় নতুন করে আবার অ্যাড করছে, সেটা হচ্ছে সরকারের কাছে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের চেয়ারম্যান রাশেদ মাকসুদ দাবি করছে, অনুরোধ করছে এক লক্ষ টাকার উপর যে ক্যাপিটে মানে ক্যাপিটে আমরা যে ইয়ে পাই, ওই যে <clears throat> dividend পাই, ক্যাশ ডিভিডেন্ড, এর উপর যে পনেরো পার্সেন্ট ভ্যাট ট্যাক্স কেটে আমাদের অ্যাকাউন্টে পাঠায় টাকাটা, ওটা যাতে এক লক্ষ টাকা যাদের আছে সে যাতে মকুব করে, মানে এক লক্ষ টাকা পর্যন্ত মকুব করা হয়। এটাতে কিছু হবে না, এসব মানে এসব আলো পটল দিয়ে কিছু হবে না। হ্যাঁ, অলরেডি মার্কেট ধ্বংস, ক্ষুদ্র বিনিয়োগকারীরা ওনার ওনার এসব বাটপারি ক্ষুদ্র বিনিয়োগকারীরা নেবে না। ওনার এসব কথাবার্তা এগুলো হচ্ছে কি এখন কি মানে এটা হচ্ছে মনস্তাত্ত্বিক একটা প্লে হচ্ছে আপনাদের সাথে, যে না কমিশন তো অনেক কিছু করার চেষ্টা করতেছে, এই যে এখন এটা কি ইয়েতে বাজেটে ফাঁস করে দিতে পারতো না? পারতো তো, মানে এগুলো হচ্ছে নাটক। অর্থ উপদেষ্টা কমিশনের হয়তো বলছে আমি এটা পাশ করবো না এক লক্ষ টাকার উপর, এটা কিন্তু আগেই কথা ছিল যেটা পাশ করবে, এটা পাশ করে নাই। পাশটা কী করবে, এটা কিছু খুব বেশি কিছু না, মানে আমি আর আপনি এক লক্ষ টাকা শেয়ার কিনছি ধরেন একটা স্টক, সে দশ পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড দিছে, মানে এক টাকা দিছে, এই এক টাকা তো আমাদের পনেরো পার্সেন্ট ট্যাক্স কেটে গভর্নমেন্ট আমাদের অ্যাকাউন্টে পাঠাতো, মানে ইয়েগুলা ব্রোকারেজ হাউস, তাই না, কোম্পানি ডিভিডেন্ড দিলে সরকার এখান থেকে পনেরো পার্সেন্ট ট্যাক্স নেয়। এখন বলতেছে যে শুধু এক লাখ টাকা, যদি আমার পাঁচ লাখ টাকা থাকে এখান থেকে শুধু এক লাখ টাকার ডিভিডেন্ড আমি যেটা পাবো ওই পনেরো পার্সেন্ট সরকার কাটবে না, মানে এক লাখ টাকার ডিভিডেন্ড পেলে আপনার হয়তো তিনশো টাকা দুশো টাকা কাটবে না। ওরাও দেখা গেছে ক্ষুদ্র বিনিয়োগকারীদের পোর্টফোলিও এক লাখ টাকা থেকে পঞ্চাশ হাজার টাকা নাই, সে আছে দুশো টাকার হিসেব নিয়ে রাশেদ মাকসুদ। এখন এই এই কাজটা কেন কি করতেছে, এই কাজটা করতেছে যে মানে কিছু তো করতে পারতেছে না এখন সেকেন্ডারি মার্কেটে, রাশেদ মাকসুদ তো এখানে ব্যর্থ, তাহলে তাকে তো একটা কাজ দেখাইতে হবে, মানে সে তো এখানে একটা কাজ করতেছে, কাজ করতে তাকে একটা কাজ দেখাতে হবে না, সে তো সমস্ত দিক দিয়ে ব্যর্থ হয়ে গেছে। নয় মাসের সংস্কার কিছু করতে পারে নাই, সে কোনো জরিমানা আদায় করতে পারে নাই, মার্কেটকেও উঠাতে পারে নাই, ইন্ডেক্স পড়ছে, মূলধন কমছে, তার এমন কোনো কিছু নয় যে পজিটিভ কোনো কিছু, তার অফিসের কর্মচারীদের বিরুদ্ধে মামলা দিয়েছে, মারামারি করছে, ক্ষুদ্র বিনিয়োগকারীরা কফিন মিছিল করছে, তাকে তার অফিসে ঢুকে বলছে আপনি চলে যান, আপনার দরকার নেই এখানে। এখন সে কী করবে, এখন তো কিছু একটা তাকে তো একটা কাজ দেখাইতে হবে। এই কাজের জন্য এই এক লক্ষ টাকার এখন এটা এই গল্প নিয়ে আসছে আবার নতুন করে। এটা কিন্তু বাজেটে পাশ করার দরকার ছিল। ভিতরে কি হয়েছে আমি যেটা বুঝি, আমার বিবেকে যেটা ধরে সেটা হচ্ছে অর্থ উপদেষ্টা বলছে আমি পাশ করবো না, তুমি অর্থ মন্ত্রণালয়কে রিকোয়েস্ট করবা, রিকোয়েস্ট করলে তখন আমরা পাশ করব। তখন সাধারণ আমাদের মতো বিনিয়োগকারী যারা আছে তাদের মনে একটা ধারণা হবে হ্যাঁ রাশেদ মাকসুদ তো কাজ করতেছে, সে যে ক্ষুদ্র বিনিয়োগকারীদের স্বার্থে এক লক্ষ টাকার উপর ক্যাপিটাল গেইন ট্যাক্স অর্থ মন্ত্রণালয়কে অনুরোধ করছে, সরকারকে অনুরোধ করছে, সরকার এটা বিবেচনায় নিছে, বাট পারে। এগুলো আমরা বুঝি। এখানে যারা পুঁজিবাজার আছে এখানে আশি থেকে নব্বই পার্সেন্ট লোকজন শিক্ষিত লোক, রাশেদ মাকসুদকে এটা বুঝতে হবে। এরা প্রত্যেক এখানে বেশিরভাগ লোক সরকারি কর্মকর্তা কর্মচারী, এখানে বেশিরভাগ লোক সরকারি চাকরিজীবী করে, কেউ ব্যবসা করে, তারপর এখানে এসে পুঁজি রাখছে, সে টাকাটা নষ্ট করছে। এদেরকে এখন এসব কাহিনী শোনায় রাশেদ মাকসুদ।
মার্কেট ওই দিনই ভালো হবে। আগামীকালের পুঁজিবাজার এবং আগামী দিনে মার্কেট কী করলে ভালো হবে, দুইটা সেন্টেন্সে মার্কেট ভালো হবে। একটা হচ্ছে হয় রাশেদ মাকসুদকে চলে যেতে হবে, তাহলে মার্কেট ভালো হবে। বাজেটের গল্প শেষ, এখন বাজেটের গল্প শেষ, বাজেটের হিসাব শেষ হয়ে যাওয়ার পর আজকে ইন্ডেক্স মাইনাস হয়েছে, লেনদেন সর্বনিম্ন পর্যায়ে চলে আসে। তার মানে মার্কেটে যারা প্লেয়ার তারা সন্তুষ্ট নয় বাজেটের উপর, কোনো কিছুর উপর তারা সন্তুষ্ট না। তাদের হিসাব একটাই, আগে যে গল্প যেখানে ছিল সেখানে তারা আছে, রাশেদ মাকসুদকে চলে যেতে হবে। আর দ্বিতীয় হয় না হয় আর একটা বিষয় হচ্ছে রাশেদ মাকসুদকে যদি গভর্নমেন্ট রাখতে হয় তাহলে ওই যে আইসিবিকে বা আইসিবির মাধ্যমে দশ হাজার কোটি টাকা বা পনেরো হাজার কোটি টাকা, ওই টাকা নিয়ে এসে মার্কেটকে সাপোর্ট দিবে, যেটা দুই হাজার সম্ভবত বারো সালের দিকে শেখ হাসিনা দিয়েছিল, তখনও মার্কেট এই পরিস্থিতি ছিল, হয় নয় না হলে বারো, এরকম কিছু সময় এরকম মার্কেট ঠিক সেম কন্ডিশনে ছিল। তখন প্রায় সাড়ে নয়শো বা এক হাজার কোটি টাকা শেখ হাসিনা সরকার দিয়ে তখন মার্কেটকে টেনে তুলছিল। এটা সম্ভব, এটা করা যায়, গভর্নমেন্ট চাইলে এটা করতে পারে। যদি রাশেদ মাকসুদকে রাখা হয়, মার্কেট মেকারদেরকে প্রেশার দিয়ে এভাবে এখন যেভাবে রাখছে এভাবে রাখা হয়, তাহলে আইসিবির মাধ্যমে টাকা এনে দশ হাজার কোটি বা পনেরো হাজার কোটি টাকা এটা এনে মার্কেটকে এক টানে প্রথমে এক হাজার পয়েন্ট বাড়াইতে হবে এবং শেয়ার শেয়ারের দাম বিশ থেকে তিরিশ পার্সেন্ট বাড়াইতে হবে। তখন গিয়ে আপনাদের মনে আবার আরেকটা ধারণা তৈরি হতে পারে, তখন তো অনেকে শেয়ার সেল দিয়ে চলে যাবে। না, দশ হাজার কোটি টাকা যখন মার্কেটে এই মার্কেটে সরাসরি ইনজেক্ট করা হবে, এটা পুরোটাই অনেক রকম অন্যরকম হয়ে যাবে পুরো মার কারণ এখন মার্কেটের মূলধন এমন এক জায়গায় আসছে যে এখানে দশ হাজার কোটি লাগবে না, এখানে পাঁচ হাজার কোটি টাকা যদি রিয়েলভাবে ট্রানজ্যাকশান করে অনেক কিছু হয়ে যাবে মার্কেটে। দেখবেন চারিদিক থেকে তখন স্রোতের মতো টাকা চলে আসতেছে, এই ক্ষুদ্র বিনিয়োগকারীরা টাকা নিয়ে আসবে, তখন আর বড় বিনিয়োগকারী মার্কেট মেকারের দরকার হবে না এই মার্কেটে। তো গভর্নমেন্টকে ওটা নিয়ে আসতে হবে, নিয়ে আসলে যদি রাশেদ মাকসুদকে গভর্নমেন্ট রাখতে চায় তাহলে টাকা নিয়ে আসতে হবে, আর না হয় টাকা না নিয়ে আসতে পারলে রাশেদ মাকসুদকে সরাতে হবে। এই দুইটা কাজ করলে মার্কেট ভালো হবে। কারণ আমি তো টকশোগুলো দেখি, ব্রোকারেজ হাউসের মালিক, সিএফও বা মার্চেন্ট ব্যাংক বা মিউচুয়াল ফান্ডের যারা আছে তারা তো বিভিন্ন টকশোতে আসে, প্রত্যেকে কেউ ডাইরেক্টলি বলে, কেউ ইনডাইরেক্টলি বলে, প্রত্যেকের কথা একটাই, রাশেদ মাকসুদকে চলে যেতে হবে। আমি তো সরাসরি বলি, অন্যরা হয়তো সরাসরি বলতে পারতেছে না, তাদের লাইসেন্সের ব্যাপার আছে, আমার তো লাইসেন্স নাই, তাদের লাইসেন্স ক্যান্সেল হতে পারে, অনেক কিছু তারা কমিশনের সাথে সংযুক্ত আইন কানুনের দিক থেকে, এই কারণে তারা ঘুরিয়ে পেঁচিয়ে বলে। উদ্দেশ্য কিন্তু একটা, কথা একটাই, ওনাকে চলে যেতে হবে, তাহলে মার্কেট ভালো হবে। ওনার প্রতি আস্থা ক্ষুদ্র বড় বিনিয়োগকারীদের নাই, এবং নাই সেটা না থাকারই কথা, কারণ উনি যেভাবে জরিমানা করছে, এই জরিমানার বিষয়ে আসলে খুব বেশি কিছু আশা করা যায় না। উনি টাকা কবে পাবে না পাবে সেগুলো সব ভিন্ন বিষয়, যাই হোক সেটা অন্য বিষয়। আশা করা যায় যে আগামীকাল মার্কেট আমি খুব বেশি মানে পজিটিভভাবে দেখব না, যেহেতু সর্বশেষ সর্বশেষ ওয়ার্কিং ডে, সেই হিসাবে।
ইন্ডেক্স হয়তো যদি দয়া করে, মানে একটা দয়া আর কি, মানে এটা এরকম হতে পারে যে ওই সপ্তাহের শেষ দিন, ঈদের আগের দিন ইন্ডেক্সটাকে একটু সবুজ রাখি, এরকম হয়তো একটা চিন্তা ভাবনা থাকতে পারে, থাকলেও এটা হইতে পারে, অস্বাভাবিক কিছু না, এরকম হয়েছে। এটা মানে একটু ইন্ডেক্স প্লাস রাখা তো কোনো ব্যাপার না, ইন্ডেক্স প্লাস রাখা কিন্তু কোনো ব্যাপার না। হয়তো ইন্ডেক্স একটু এখান থেকে যদি বলি, এখান থেকে হয়তো ইন্ডেক্স একটু প্লাস রাখলো আর কি, দু তিন পয়েন্ট বা দশ পয়েন্ট পনেরো পয়েন্ট, এটাতে কিছু যায় আসে না, এরকম হয়তো হইতে পারে, কিন্তু আপনার পোর্টফোলিও বা আপনার শেয়ারের প্রাইসের কিছু আসবে যাবে না। ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।